ফাইনালি আমার ছেলে এ লিখেছে। এতদিন ধরে মাথাটা গাড়ির মতো হয়ে যাচ্ছিল। গাড়ি যদি এত চাপ দিয়ে দেবো তাহলে।
হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু। আজ শুক্রবার, সকালে ওঠার কথা ছিল 6টায়, কিন্তু উঠেছি 6:50-এ। অতএব উর্জর মাম্মামকে ঝড়ের গতিতে রেডি করে স্কুল পাঠিয়েছি। এখন রোজকার মতো ঘরের সমস্ত ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। যদিও বর্ষাকাল, ধুলোটা অনেকটা কমেছে, কিন্তু তার সত্ত্বেও রেহাই নেই, চারিদিকে ধুলো তো পড়ছেই, যেখানেই হাত দিই চটের মতো ধুলো। তবে হ্যাঁ, যেহেতু বর্ষাকাল সেই জন্য অন্যান্য দিন এই কাজগুলো দেবনাথ করে, কিন্তু আজ আমিই করছি। কত আর নিজের ঘাড়ে দায়িত্ব নেবো, সেই জন্য একটু একটু করে দায়িত্ব ডিস্ট্রিবিউট করে দিই। কিন্তু ও বেচারা আজকে একটু ঘুমোচ্ছে, বললাম ঠিক আছে আজকে তাহলে আমি করে দিচ্ছি। আর রান্নাঘরের এই ওয়ার্ড্রপগুলো তো রোজকার রোজ না করলে হাতের জল, তেলের ছিটে এইসব পড়ে চারিদিক চিটচিট করে, সেই জন্য নিচে বসে এখন এইগুলো ক্লিন করে নিচ্ছি।
মোটামুটি চারিদিকটা ক্লিনের
কাজ কমপ্লিট। এবারে চলো একটুখানি বসে চা খাই, গলাটা বড্ড শুকিয়ে গেছে, শরীরে আর চাটা এখন আমি একাই খাবো। ওদিকে দেবনাথও লাট খাচ্ছে, আর ওদিকে আমার বোন, তার তো এখন মধ্যরাত, সে 11টায় ছাড়া ঘুম থেকে উঠবে না, কারণ সে এখন ফ্রি রয়েছে, তার কলেজে অ্যাডমিশান হয়নি, পুরোপুরি ফ্রি। সেই জন্য আমি এখনও তো চাপাচাপি করছি না। এই চাটা বসে বসে আয়েশ করে খাবো, তারপরে সব কাজে আবার হাত লাগাবো। একটু রেস্ট নিয়ে ভাবলাম অল্প লুচি আর ঘুগনি আছে, তাই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই। তার সাথে অল্প করে মুড়িও নিয়ে নিয়েছি। তিনজনে বসে বসে ভালোই খাওয়া দাওয়া হলো। ওইদিকে ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই, ছেলের বাড়ি ফেরার সময় হয়ে এসেছে, সেই জন্য ফটাফট স্নান করে এবারে যাবো রান্নাঘরে। তার আগে একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। কিছুই না, অল্প একটু টোনার আর সিরাম লাগিয়ে নিচ্ছি, কিন্তু থাকবে না বেশিক্ষণ, যা ঘাম হচ্ছে সমস্ত কিছু জল হয়ে মুখ দিয়ে বেরিয়ে যাবে।
কাট দিয়েছে
আমার গোপাল কি পড়ে এসেছে গো, ছোনা বাবাটা।
যেন দাদু লাগছে,
দেখি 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 কি দিয়েছে স্কুল থেকে। ও বাবা, পাখাটা চালা, পাখাটা চালা।
দাদু ঘেমে গেছে যে,
ওমা, এটা একদম হিরো বচ্চন লাগছে, এটা একদম হিরো বচ্চন লাগছে গো।
বছর লাগছে চুনুর দেখো না। কি গো 7 নম্বর,
হ্যাঁ, আমার বচ্চন চলে এসেছে, শাহরুখ খান। এসো এসো, কাম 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 কাম, এসো এসো।
7 নম্বর পাকার তলায় বসো।
উন্তি একটু গ্লুকন্ডের জলগুলো দাও, উন্তি আসি একটু দাও, উঠে বসো, উঠে বসো।
আজ আমি উর্জকে স্কুলে ফ্রুটের বক্সটা দিতে ভুলে গিয়েছিলাম। এখন ওইসবই গল্প স্বল্প হচ্ছে মা ছেলেতে মিলে। আমি ওকে জিজ্ঞেস করছি, বাবা তুমি আজকে ফ্রুট লাঞ্চে তো কার দিকে তাকিয়ে দেখছিলে কি? বলছে, মা তুমি তো আজ আমায় ফ্রুট দেওনি, তো আমি কী করবো, সেই জন্য সবার দিকে তাকিয়ে দেখছিলাম। বেচারা ছেলে আমার ওই সময়টা পুরো বোরিং ফিল করেছে। কিন্তু এর আগের বারে একবার এরকম হয়েছিল, তখন ওর ম্যাডাম অন্য কারোর সঙ্গে ফ্রুটটা শেয়ার করে দিয়েছিল। আর আজকে এত দেরি, এত তাড়াহুড়োর মাঝখানে আমার মাথা থেকে জাস্ট বেরিয়ে গেছে। ও যেহেতু স্কুলে খাবার খায় সেই জন্য আরোই ভুলে গেছি।
জামাটা বোতামটা খুলে দিল রে শয়তান।
হ্যাঁ দাঁড়া, ও সব করছে। নেন্টু পুটু হয়ে গেছিস না কি রে বাবা?
চাকরি পড়ে আছে। নেউল ছানা,
এই দিয়ে খুলে দে, খুলে দে, খুলে দে।
হ্যাঁ ছিরিঙ্গিলা কালি
আর কি বলি? মুরগি।
মুরগি ছানা।
তারপরে
তোকে কি লাগছে উজ্জু, খালি গায়ে তুই বলিস না।
অস্ট্রিচ, অস্ট্রিচ পাখি, হ্যাঁ অস্ট্রিচ পাখি। আবার।
ছনটাই বাবা তাহলে।
ছেলে স্কুল থেকে চলে এলো, কিন্তু এখনও রান্না হয়ে ওঠেনি, রান্না বসাইনি। ভাতটা আগেই করে নিয়েছিলাম, এখন সবজি, ডাল আর মাছটা বানাবো। কী করবো ভাবছিলাম, দেখলাম ফ্রিজে কিছু বিনস রাখা আছে, তাই ভাবলাম যে বিনস আর আলু দিয়ে একটু সবজি বানিয়ে নিই, আর মাছটা বানাবো সর্ষে বাটা দিয়ে। তাই বোনকে ডেকেছিলাম যে আয় একটু আমায় একটু হেল্প করে দে। একেই তো অনেকটা দেরি হয়েছে, তার উপরে পেঁয়াজ রসুন এগুলো আমার রেডি করা নেই। আদা আর জিরেটা আমি ইনস্ট্যান্ট ফ্রিজে জমিয়ে রেখে দিই, ওটা যখন দরকার লাগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিই। ওটা ডিপ ফ্রিজে বরফটা ছেড়ে দিলেই আমার ওটা একদম রেডি ফর কুক হয়ে যায়। বাট এগুলোর জন্য আমার একটুখানি সময় লাগবে, সময় যেহেতু ছিল না সেই জন্য আমার অ্যাসিস্ট্যান্টের হেল্প নিতে হলো। এদিক ওদিক সেদিক নানান রকমভাবে ঘষে অবশেষে সর্ষে বাটা হয়েছে। আর ওইদিকে বেচারা মায়ের রান্না হয়নি, তাই গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। চলো রান্না করতে করতে তোমাদের কিছু কথা শেয়ার করি। আমরা পেরেন্টসরা সবসময়তেই চাই বাচ্চাদেরকে বেস্ট এডুকেশান দিতে, সমস্ত কিছু বেস্ট দিতে, সেটা তো খুব ভালো জিনিস। কিন্তু সমস্যা হলো আমাদের মতো যারা বাইরে থেকে সব কিছু সামলাচ্ছে, তার উপরে যদি দুটো বাচ্চা থাকে, তাদেরকে স্কুলে পড়ানো, তাদের সমস্ত কিছু অ্যাফোর্ড করা, এক্সট্রা অ্যাক্টিভিটি, সমস্ত কিছু নিয়ে এতটা চাপ হয়ে যায় যে সেটা বলার মতো না। যারা এই জায়গাটা থেকে ফেস করে স্ট্রাগল করছে তারা একমাত্র বুঝতে পারবে আমার সব পেরেন্টসের মধ্যেই কিন্তু এই স্কুল নিয়ে একটা প্রেশার তো রয়েইছে।
কম বেশি সব
আমিও ভেবেছিলাম অর্যকে এবছরে ছোটো প্লে স্কুলে অ্যাডমিশান করিয়ে দিই, পরের বছর আমি বড় স্কুলে অ্যাডমিশান করাবো। কিন্তু দিল্লিতে একটা খুব বড় পলিটিক্স চলে, সেটা হলো তুমি যখন তখন যেখানে সেখানে স্কুলে অ্যাডমিশান করাতে পারবে না। এখানে অনেক পয়েন্টসের ব্যাপার রয়েছে। কারণ আমরা আমার মেয়েকে নিয়ে এতটাই ভুক্তভোগী হয়েছিলাম যে এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হলাম।
সো দুইজনের স্কুলের ফিস মিলিয়ে মোটামুটি।
আমাদের যা রোজগার তার 1/4 চলে যায় ওদের স্কুলের ফিজে। তো একটা সংসার বাইরে থেকে সামলানো সমস্ত কিছু জিনিস অনেকটা প্রেশারের মধ্যে পড়ে গেছি। এটা করা যাবে না, ওটা করা যাবে না। আগে কত বাইরে যেতাম ঘুরতে, এখন সেটাও বন্ধ। ছেলে মেয়ের জন্য কত কিছুই না স্যাক্রিফাইস করছি। তবে হ্যাঁ, অনেকটা।
আজ অন্তু মাসির কাছে খাবার খাচ্ছে। অন্তু মাসি ভালো খাওয়াচ্ছে?
ভালো খাওয়াচ্ছে যে অন্তু মাসি খাবার ভালো খাওয়াচ্ছে। ঝাল, ও যা রং হয়েছে না, দুর্ধর্ষ ইলিশ মাছের মতো দেখতে লাগছে অন্তু। সর্বনাশ, এবার থেকে তাহলে তোকে সর্ষে বাটতে দেবো আমি, তুই রান্না করবি, নাহলে তুই সর্ষে বেটে তুই রান্না করবি, দেখা যাবে কিরকম হয়। সে আর কাউকে খেতে হবে না।
করতে তো ভালো করে।
হ্যাঁ সত্যি, ইলিশ মাছ তোকে করতে দেবো না, পোনা মাছের করতে দেবো একদিন।
পোনা মাছই বানিয়ে দেবো।
ইলিশ মাছটা অনেক মেহনতের জিনিস, গুবলেট করে দিলে হয়ে গেল সর্বনাশ।
পোনা মাছই বানিয়ে, পোনা মাছই বানিয়ে দেবো, দেখবি খাবে।
আরে দাঁড়া রে বাবা, খুল
এলো, দরজা খুলে দিলাম ওপর থেকে। আমাদের এখানে একটা ভালো সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে ইন্টারলক। নিচ থেকে কেউ বেল বাজালেই আমি ওপর থেকে দরজা খুলে দিই, সে গুটগুট করে ওপরে চলে আসে। এবং আমার রানিমা জাস্ট ঘরে আগমন করলেন। মুখটা দেখো, সারা দিনের ক্লান্তিতে আজকে স্নানও করে যায়নি, শরীরটাও ঠিক লাগছে না, যার জন্য কি হয়েছে প্রথম কথাতেই জিজ্ঞেস করি, বলে কিচ্ছু না। তারপরে আস্তে আস্তে পেট থেকে সমস্ত কিছু কথা বেরোয়। এদিকে
অফ এক্সেল।
ভালো করে লেখো, ABCD লেখো। এটা কি হচ্ছে গোল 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 করে?
Manipulating number.
হ্যাঁ ভালো করে লেখো, শুধু বাস লিখলে হবে?
হ্যাঁ, তারপর
ABCD লেখো, এ লেখো তো।
Edit and enter formulas.
তুমি কি পড়াশোনা করছো মা? ভালো করে পড়াশোনা করো, এ লেখো।
Edit and enter formulas.
ওটা কি হলো? ওটা কি হলো? এটা কি হচ্ছে তোমার?
ফিচার অফ এক্সেলটাই বলতে পারি না, প্রথম question.
ABCD লেখা হচ্ছে এগুলো সব খালি গাড়ি আঁকা, চাকা আঁকা। হ্যাঁ
What are the components of Excel?
তাই নাকি? খুব সুন্দর পড়াশোনা হচ্ছে তোমার।
What are the components of Excel?
তোমাকে কখন থেকে বলছি ABCD লেখো, তুমি এই ABCD লিখছো? চারিদিকে গাড়ির চাকা। Good baby. A for apple.
কি হলো রে, হয়ে গেছে শেষ?
A B লেখো এবারে। বাহ, ভেরি গুড। বি লেখো এবারে, B, yes, wow.
Roll bar,
C, C for wow.
row and column heading.
D, আগে দাঁড়ি টানো, আগে দাঁড়ি টানো। ডি লেখো। বাহ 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 বাহ, good boy, very good.
Scroll bar, view of worksheet, active cell, name box, mouse pointer, status bar, rows and column.
E, E, বাহ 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 বাহ।
Heading গুলোই তো তুই পড়তে পারিস নি। How we can active Excel, how to start Excel,
এটা কি হচ্ছে? এটা বক্স করে এ হয়েছে, এটা বক্স করে কখনো এ হয়?
how to start Excel.
তো কালার, কালার।
হ্যাঁ?
আচ্ছা শোনো না, এবারে কি করবে?
খাতাটা পড়, তুই কিছুই মুখস্থ হয়নি তোর।
এবারে কি করবে?
খাতাটা পড়, এখনো তোর মুখস্থ হয়নি।
হ্যাঁ
এবার ভালো করে পড়তে বললাম, মাকে জিজ্ঞেস করছিস কেন? মা কি কম্পিউটারে রে করবে? আমি তো তোকে পড়াচ্ছি।
গাড়ি।
খাতাটা ভালো করে পড়, কোশ্চেন অ্যান্সার গুলো।
এতক্ষণ ধরে ভেবে চিনতে পারে গাড়ি। ফাইনালি আমার ছেলে এ লিখেছে। এতদিন ধরে মাথাটা গাড়ির মতো হয়ে যাচ্ছিল, গাড়ির যেরকম চৌকো মাথা হয় সেই চৌকো মাথা হচ্ছিল। আজকে অনেক দিন পরে এ লেখাটা ঠিক হয়েছে, হয়েছে না? হ্যাঁ, আবার একটা লেখো এ। হ্যাঁ, এবারে কি লেখো দেখি।
আই আবার মাথা বেঁকে গেল, ল্যাজ ফ্যাজ শুরু হয়ে গিয়ে এটা কি হয়ে গেল, তো পেঁপে হয়ে গেছে। এটা কি হচ্ছে আবার? এইটা তো গাড়ি হয়েছে শিওর, এটা তো শিওর গাড়ি।
আজকে সকালে শ্বশুরমশাই আর শাশুড়িমা ট্রেনে উঠেছেন, তো কালকে এখানে পৌঁছাচ্ছেন। কালকে আবার মেয়ের স্কুলে পিটিএম, সেই জন্য বেশ চাপ পড়ে যাবে আমার উপরে। তাই আমি কাজগুলোকে একটু শর্ট করে রাখছি, সমস্ত সবজিগুলো কেটে রাখছি। আলু দিয়ে কুমড়ো দিয়ে সকালের জন্য বানাবো সবজি, তার সঙ্গে দুপুরের মেনুতে থাকবে আলু দিয়ে লাউ দিয়ে ঝোল, লাউ শাকের চচ্চড়ি, আর থাকবে করলা আলু কুমড়ো দিয়ে ভাজা। সমস্ত প্ল্যান করে রেখেছি আমি কী কী বানাবো, তার সঙ্গে ডিম বা মাছ।
কি হয়েছে? তুমি কেন এত সাজুগুজু করেছো আজকে? বসে বসে খুব সুন্দর সাজুগুজু করেছে। হ্যাঁ অন্তি ছেলে ফেলে দেখতে আসবে নাকি? মনে হচ্ছে আসবে না রে, তোর মেসো আসবে না রে, মাম্মা আসবে না কি রে অন্তি? মন্তির মনে কিছু কোনো একটা আনন্দের কারণে মন্তি আজ অনেক সেজে ফেলেছে ঘরে বসে বসে শুধু শুধু।
কাউকে না কাউকে একটা আসতেই হবে।
মাম্মা তুই কবে সাজবি?
আমি ফেস্টিভ্যালে থাকবো,
মামা এখন ফেস্টিভ্যাল, মামামের মাথায় এখন আর অন্য কিছু আসছে না। নে বুড়ি আম খেয়ে ওঠ।
আমি পুজোতে থাকবো, পুজোতে।
অন্তি ভালো করে আমার মেয়েকে সাজিয়ে দিস, ঠিক আছে? বেলা রে স্কুল যাবে যে, স্কুল যাওয়ার সময় সাজিয়ে দিস ভালো করে। আমি জানি না অন্তি উঠবে।
তুমি তো খেয়েছিলে গো আজকে,
আমি খেয়েছি, তুই দেখেছিস?
আমি দেখেছি তুমি ফ্রিজ খুলে
ওই জন্যই ও খাবে বলে।
খাচ্ছি।
সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি আর দেবনাথবাবু খাবো। তো বসে পড়েছি, আলু বিনসের সবজি সকালবেলাতেই বানিয়েছিলাম, তার সঙ্গে আম আর একটুখানি ডিম। উর্য মাম্মাম অন্তু সবাই খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে ঘর পরিষ্কার করে এখন একটু অল্প বাসন পড়েছে সেগুলোকে ধুয়ে রাখছি। এই রান্না বান্না কোনো কিছু করতে আমার কষ্ট লাগে না, কিন্তু সবচাইতে যেটা কষ্ট লাগে সেটা হচ্ছে বাসন ধুতে। আমার বাসন ধুতে একদম ভালো লাগে না, কিন্তু কী করবো, না লাগলেও যে আমার সংসার আমাকেই করতে হবে। তার উপরে আমার ঘরে কোনো কাজের লোক নেই, আমিই সমস্ত কিছু করি। সো এখানে তো কোনো পালাবার পথ নেই। ফাইনালি পুজোর জন্য দই বসিয়ে দিলাম আর দুধটা বাদবাকি ঢুকিয়ে রাখলাম ফ্রিজেতে, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা বহুত বহুত দুধ চা খেতে ভালোবাসেন, তো সেই জন্য। আর এই এখন সবজিগুলোকেও সব ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, কালকে যখন রান্না করব তখনই বের করব। এত বড় বড় জায়গায় নিয়েছি যে কোথাও আর ঢুকলো না, অগত্যা ফ্রিজের নিচের দিকটাতে যেখানে আমার সঙ্গী থাকে ওখানেই ঢুকিয়ে দিলাম সমস্ত সবজিটা, বেশিটা, আর কমটা রাখলাম ওপরের দিকে। এখন মাম্মামের জন্য ড্রেসগুলো বের করে রাখবো।
কারাই কাঠটার গুণগত মান ভালো রে অন্তু।
ভাইয়েরটা
উজ্জুরটা
শোনা একটা
সোনা একটা, এর ফিতেটাও ভালো মামেরটা। হ্যাঁ, নাকি এইটা ভালো বেশি?
না,
এইটা মনে হয় মুড়বে না, দেখো ওটা মুড়ে যেতে পারে।
এটা মুড়ে যাবে,
এইটাই মুড়বে না।
এইটাই মুড়বে।
এই দেখ না, এইগুলো সব এইরকম।
এই দেখ না সিধা আছে, দেখেছ?
ওই যে মুড়ে গেছে।
আচ্ছা,
উজ্জুরটাই মুড়বে, সোনাইয়েরটা মুড়বে না। এত চওড়া তো, মুড়লেও আয়রন করলেই সোজা হয়ে যাবে।
কে তাহলে বেশি কোয়ালিটি দিচ্ছে? Queens Valley.
সকালে উঠে হুড়োহুড়ি করতে হয় যখনই পিটিএমে যাই, জামা কাপড় খুঁজতে অনেক সময় লেগে যায়, আর দেবনাথ মাথা খারাপ করে দেয় আমার। তো সেই জন্য ভাবলাম আজকে রাত্রেবেলা সব রেডি করে রেখে দিই। মাম্মামের জামা এখানে একটা ওই ডাংরি টাইপের কি বলে এটাকে যেন, জাম্পস্যুট হাফ, এটা বের করে দিলাম। দেখলাম ওর গায়ে ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ অনেক দিন পরে নিয়ে একটু বড় কিনেছিলাম, তুলে রাখা ছিল আলমারিতে। তো দেখলাম ঠিক হচ্ছে, চলো ও ওটা পরে নেবে, আমি আমার জামা বের করে রেখেছি। ব্যাস, আজকের দিনটা এখানে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, বাই।